স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর কথা মতন চলবে, স্ত্রী স্বামীর কথা মতন চলবে। একবার ফাতেমার জীবনীটা পড়ে দেখুন, তার মতন জীবন যাপন করুন, অবশ্যই তোমাদের সংসারটাও সুখময় হয়ে যাবে। কিন্তু আমার মায়েরা আমার জীবনী পড়তে তো দূরের কথা, খালি 6টা বাজে না নাই কথা এই ভাত আনলো, সিরিয়ালটা চালু করো তো তোমার। আরে আমার কেন কথা মুই নামাজ পড়ে জান্নাতি যাম, যায় সিরিয়াল দেখে। আর পোশাকলার কথা তো আম্মা জান ফাতেমা তুজ জাহরা আবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন শুয়ে একটু আরামে গেলেন। আমার স্বামী স্ত্রী পরে আবার এশার নামাজ আদায় করেছেন, আবার কিছু আরামে গিয়েছেন, উঠে আবার তাহাজ্জুদ নামাজ পড়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের মায়ের ঘরে তাহাজ্জুদ নামাজ নাই, জীবনে ফরজ নামাজগুলো ঠিক মতন পড়ে কিনা? তাহাজ্জুদের নামাজ তো দূরের কথা, ফরজ নামাজ ভালো করে পড়ে না। এমন মহিলা খাতুনে জান্নাত হচ্ছেন যিনি, যিনি জান্নাতি মহিলাদের সর্দারিনী হবেন তিনি হচ্ছেন আম্মা ফাতেমা তুজ জাহরা। কেমন ধৈর্য ছিল, তার স্বামীকে বলতেছে, ওগো আমার স্বামী, তুমি দুঃখ কষ্ট করো না, দুঃখ কষ্ট করো না, আল্লাহ রুজি লেখে নাই তাই পাওয়া যায় নাই, কোনো দুঃখ নাই। এমন সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মদিনার বাজার থেকে ফিরে এসে বিবি সাহেবা জিজ্ঞাসা করতেছে, স্বামী খবর? আরো খালি প্যাকেট হাতে দিয়েছেন, 3 দিন ধরে খালি প্যাকেট হাতে দিয়েছেন। আম্মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় স্বামীর খেদমত করতেছেন, হযরতে আলীর পোশাককে তা খুলে দিলেন, এমন সময় হাত পা টিপে দিচ্ছে, পাখা দিয়ে বাতাস দিতেছে। এমন সময় আম্মা ফাতেমা তুজ জাহরা দেখতেছে আমার স্বামীর চোখগুলো যেন ভিতরে চলে গিয়েছে, মুখ শুকিয়ে গিয়েছে। এমন সময় আম্মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ওগো আমার স্বামী, আজকে কি আমার একখানা দাবি আপনি রাখবেন? বলতেছে কি বিবি বলো না। বলতেছে ওগো আমার স্বামী, আমি তো ছিলাম বাড়ি, আপনি করেছেন মদিনার অলি গলিতে ঘোরাঘুরি, মদিনার অলি গলিতে ঘোরাঘুরি করেছেন, একটি কাজ আপনাকে কেউ দেয় নাই। ওগো আমার স্বামী, আমার আব্বাস একটা আমাকে চাদর দিয়েছে, ওই চাদরটা বিক্রি করে বিনিময় কিছু খাবার নিয়ে আসেন, আমি ফাতেমা নিজ হাতে তোমাকে খাবার তৈরি করে দেব। আপনার দুঃখ কষ্ট আমি ফাতেমা তুজ জাহরা সহ্য করতে পারি না। জোরে বলুন, কেমন মহিলা, 3 দিন ধরে খাবার নাই, তাও স্বামীর দুঃখ কষ্ট সহ্য করিবা না পারে। আর হামাল্লা 3 দিন পর খাবার পারে, ওটা ঘরত তালা নাগা দিয়ে একলাই খাবি, কাহা কটা কানা, ঘরত তালা নাগা দিয়ে একলাই খাবি, কাহা কটা কানে। স্বামীর সন্তান তো হইলে দূরের কথা, 3 দিন ধরে খাবার পাই নাই, কম ভোগ আর এমনি হয় বাড়ি হলি।
বাড়ি অলি, সব থেকে বড় অলি, পারিবা না কোনোদিনও মান্যকে। যদি কাহা তোমার রাস্তায় কোনো কথা কইল, বাড়ি এসে আরে কি কইল লোকটা, কি কইল লোকটা, পাশে পাশে বেড়াবে, এটা কথা শুনিবা তো নাই, বেড়াবে কি নাই? তো ওকে কয় বাড়ি অলি, অন্যকে কাহা পারিবা নাই। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার করলো কি, ফাতেমাকে বলতেছে, ও আমার বিবি ফাতেমা, এই চাদরটা হচ্ছে বরকতি চাদর, এই চাদরটা হচ্ছে আমার নবীর দোয়া, এই চাদরের সম্মান কেউ রাখতে পারবে না, না না একে আমি বিক্রি করতে পারবো না। আম্মা জান ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললে, ওগো আমার স্বামী শুনো শুনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা জগতের বুকে পাঠিয়েছেন, স্বামী হলো স্ত্রীদের জন্য নিয়ামত। ওগো আমার স্বামী, আমার আব্বা জানিয়েছেন আল্লাহ ব্যতীত যদি কাউরে সেজদার হুকুম দিত তাহলে প্রত্যেকটা স্ত্রীকে বলতো তোমরা তোমার স্বামীকে সেজদা করো, আল্লাহ ব্যতীত কাউরে সেজদার হুকুম নাই, তাই তার স্বামীর সেবাতে আমার আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ খুশি হয়ে যায় স্বামীর সেবাতে, সেজদার হুকুম দিলে হয়, কিন্তু আল্লাহ ব্যতীত কাউকে দেওয়া যাবে না সেজদা। তাই স্বামীর সেবা করিবা বলছি, সেবা করলে আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলুন। তো আম্মা জান ফাতেমা তুজ জাহরা নবীর কন্যা, তার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার চাদরখানা নিয়ে চলে গেলেন মদিনার বাজারে বিক্রি করার জন্য। এমন সময় চাদরখানা বিক্রি করার জন্য মদিনার বাজারে যেমনি চলে গিয়েছেন, ওই চাদরটাকে খরিদ বিক্রি কিনে নিয়েছেন একজন ইহুদি। জোরে বলুন, কে কিনে নিয়েছে? ইহুদি। ওই ইহুদি চাদরখানা খরিদ করে বাড়িতে নিয়ে গিয়েছেন, হযরতে আলীকে টাকা দিয়েছেন। হযরতে আলী তার পরিমাণ কিছু আটা কিনে নিয়েছেন। বাড়িতে এসে বিবি সাহেবা আম্মা ফাতেমা তুজ জাহরা নিজ হাতে রুটি তৈরি করেছেন আর তার স্বামীকে খাইয়ে দিলেন, নিজেও খেলেন, আবার একটু আরামে গেলেন, আবার উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে তাহাজ্জুদের নামাজ পড়তেছে, যে ইহুদি চাদরটাকে কিনে নিয়ে গিয়েছে ওই ইহুদির বাড়িতে একটা ঘটনা ঘটে গিয়েছে। কি ঘটনা ঘটে গিয়েছে? ওই ইহুদির বাড়িতে যেখানে চাদরটা রেখেছে, ওই চাদর দিয়ে যেন নূরের ছোটা আলো বাইর হচ্ছে। জোরে বলুন, আলো বার হচ্ছে। তার বিবি ঘরের দরওয়াজাটা খুলে ভিতরে গেলেন, চলে যাওয়ার পর দেখতেছে এত ঘরে তো এত পূর্বে এত আলো দেখি নাই কোনোদিন, ঘরে এরকম আলো কিভাবে আসলো? তার স্বামীকে ডাক দিয়ে বললেন, ওগো আমার স্বামী, আমি এত পূর্বে ঘরে এত আলো দেখি নাই, আজকে এত আলো কি করে আসলো? বলতেছো বিবি, ও বিবি গো বিবি, আমি এই চাদরটা আজকে রাত্রে বেলা হযরতে আলীর কাছে কিনে নিয়েছি, হযরতে আলীর কাছে কিনে নিয়েছি। হযরতে আলী আমাকে বলেছে, ও ভাইজানেরা, ও ভাইরা, ও ভাইজান, এই চাদরটা বড় বরকতপূর্ণ চাদর, এই চাদরটা অনেক ইজ্জতওয়ালা চাদর, এই চাদরের আদব ভালোভাবে ধ্যান করবে, এই চাদরটা আমার রাসূল পাকের দেওয়া। এমন সময় আম্মা ফাতেমা তুজ জাহরার কথা জানে ওই মহিলাটা, ওই ইহুদির বউ তার কথা জানে। এমন সময় বলতেছে, ওগো আমার স্বামী, এটা কোনো সাধারণ ঘরের চাদর নয়, এটা কোনো সাধারণ চাদর নয়, এই চাদরটা যার আমি শুনেছি ওই ফাতেমা তুজ জাহরাকে আজ পর্যন্ত কোনো পুরুষ দেখে নাই, ওই ফাতেমা তুজ জাহরার আজ পর্যন্ত কোনো তাহাজ্জুদের নামাজ করে হয় নাই, ওই ফাতেমার ব্যবহার করা চাদর। জোরে বলুন। তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই চাদর দিয়ে নূরের ছটা বের করতেছে। জোরে বলুন। অন্ধকার ঘর আলো করে দিয়েছে, অন্ধকার ঘর আলো হয়ে গেছে চাদরটা টানে। তার স্ত্রী বলতেছে, ওগো আমার স্বামী, ইহুদিটাকে বলতেছে, চলো কোথায় এই চাদরটা ফিরিয়ে দিতে যাই হযরত আলীর কাছে। এমন সময় ইহুদি বলতেছে, এটা আমি টাকার বিনিময় খরিদ বিক্রি করে নিয়েছি, এ কি আমার ফেরত দেওয়া ঠিক হবে? বলতেছে, ওগো আমার স্বামী, এই চাদরটা যদি তুমি ফিরিয়ে না দাও, এই চাদরটা তুমি যদি হযরত আলীকে দিয়ে না দাও, এই চাদরের আদব আমরা করতে পারবো না, আমরা যদি অসম্মান করে ফেলি আল্লাহর গজব আমাদের প্রতি নাজিল হবে। ও বিবি, ওগো আমার স্বামী, চলো চলো, এই চাদরটা আমরা মওলা আলী হযরত আলীকে দিয়ে আসি। স্বামী আর স্ত্রী মিলে রাতের বেলাতে রওনা হয়ে গিয়েছেন চাদরটা হযরত আলীকে দেওয়ার জন্য। আবার চলে আসলেন হযরত আলীর বাড়ির দরওয়াজার সামনে। বলতেছে, ও ভাই আলী, খুলে দিবেন কি দরওয়াজা? আমি সেই হতভাগা ইহুদি এসেছি। হযরত আলী দরওয়াজাটা খুলে বলতেছে, কি হয়েছে ভাইজান? বলতেছে, চাদরটা তো আমি তোমাকে দিয়ে দেব। হযরত আলী বলতেছে, আমি তো পয়সা ব্যয় করে ফেলেছি, পয়সা খরচা করে ফেলেছি। বলতেছে, আমি পয়সা দিতে পারবো না। এমন সময় ইহুদি বলতেছে, ও ভাইজান, আমি চাদরটা তোমাকে এমনি দিয়ে দিলাম, পয়সা দিতে লাগবে না। ও ভাই আলী, তুমি বলো এই চাদর দিয়ে এত নূরের ঝলক, নূরের আলো কেন বের হচ্ছে? এমন সময় ওই আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও ভাইজান, আমি আমার স্ত্রী ফাতেমা তুজ জাহরা নবী পাকের কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে ঈমান নিয়ে এসেছি, তাই আমার ফাতেমার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা তার বিনিময়, তার সিজদার বিনিময়, তার নামাজের বিনিময় আল্লাহ এই চাদরে নূরের আলো বের করতেছে।
আলো বের করতেছে। শুনিবেন না নিন্দাবেন? শুনিবেন না নিন্দাবেন? ইনশাআল্লাহ। হাত তুলে দেখাও কায় কায় শুনিবেন। আরেকবার হাত তুলে দেখাও কায় কায় শুনিবেন। চাদরটা যখন দিয়ে দিল, চাদরটা দেওয়ার পর এমন সময় ইহুদি কাঁদতেছে আর বলতেছে, ও ভাই আলী, যেই নবীর কলেমা পড়লে এত সুন্দর চাদর থেকে আলো বের হয়, যে নবী আমার অন্ধকার ঘর নয়, আমার অন্তরকে আলো করে দিয়েছে। ও ভাই আলী, ওই নবীর ঠিকানা তুমি আমাকে দাও, আমি ওই নবীর কাছে যাব, হাতে হাত রেখে কলেমা পড়ে মুমিন হয়ে যাব। ওই ইহুদি কেমন চাদরের বিনিময় কলেমা পড়তেছে, আর আমরা নবীর উম্মত হয়ে নবীকে চিনতে পারলাম না, নামাজ রোজা নাই, দান খয়রাত নাই। এমন সময় আমার আম্মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুনিয়ার জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন তেনাকে, যিনি জান্নাতি মহিলাদের সর্দারিনী। জোরে বলুন। ওই ফাতেমার ব্যবহার করা চাদর, আমার মায়েরা আপনারা তওবা করোনা থেকে সমস্ত সিরিয়াল দেখা বাদ করে দেন, পর্দা পশিলায় বেরাবেন, আল্লাহর আদেশকে পালন করবেন। আল্লাহ পাক বলছেন মেয়েদের পুরুষদের যেমন নামাজ ফরজ, মেয়েদের পর্দা তেমনি ফরজ। জোরে বলুন। মেয়েদের পর্দা না থাকলে গুনাহগার, নামাজ না পড়লে যেমন গুনাহগার, নামাজও ফরজ, পর্দা ফরজ মেয়েদের জন্য। আমার আম্মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এত সম্মান আল্লাহ পাক দিয়েছেন, কিতাব খুললে বোঝা যায় যেই নবী আমাদের 3 দিন 4 দিন খেতে পেতেন না, ওই নবীর জীবনীটা যদি কেউ বেশি বেশি পালন করে, ওই নবীর জীবনে যদি আদর্শ কেউ কেউ বেশি বেশি মানে নেয়, তিনি হচ্ছেন আমার আম্মা ফাতেমা জাহরা। আম্মা ফাতেমা জাহরা আমাদের নবীর জীবনে বেশি বেশি পালন করেছে। জোরে বলুন। ওই ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন, কিতাব খুললে বোঝা যায় শাবাহাতুন নবুওয়াত আল্লামা হাফিজ কারি মাওলানা আব্দুর রহমান জামি কিতাবের ভিতরে লিখেছেন, একদা হযরতে আলীর কাছে হযরতে উসমান জিন্নুরাইন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন একদিন আমার নবী পাককে দাওয়াত দিতে আসলেন মক্কার মধ্যে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আপনি আপনার সাহাবায়ে কেরাম মিলে আমি উসমানের বাড়িতে আজকে দাওয়াতটা কবুল করে নেন। জোরে বলুন, দাওয়াতটা কবুল করে নেন। এমন সময় দাওয়াত কবুল হয়ে গেল। যখন দাওয়াত খাইতে যাবেন, সমস্ত সাহাবায়ে কেরাম নবী পাক মিলে দাওয়াত খাইতে যাচ্ছেন উসমান জিন্নুরাইনের বাড়িতে। আমার নবী পাকের মসজিদ নববী থেকে কদম হয়েছে যতটা, আর জেলখানা থেকে কয়েদি মুক্তি দিয়েছে ততটা। কি নবী উসমান জিন নুরাইনের বাড়িতে দাওয়াত খাওয়া যাবে না? তা নবীর পাও যত হয়েছে অত জেলখানা থেকে কয়েদি কিনেছে আর মুক্তি দিছে উসমান জিন্নুরাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো দাওয়াত খাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে বিবি ফাতেমাকে বলতেছে, ও ফাতেমা, আজকে আমার মনে বড় ব্যথা। বলতেছে, কি হয়েছে স্বামী বলো না। বলতেছে, আমি আমার ভাইয়া ভাইয়ের বাড়ি উসমান জিন্নুরাইনের বাড়িতে দাওয়াত খাইতে গেলাম। মদিনার সমস্ত সাহাবাগণ মিলে এত সুন্দর আইটেম করেছে, এত সুন্দর আয়োজন করেছে বিবি। তার থেকে বড় কথা হচ্ছে আজকে আমার নবীর মসজিদ নববী থেকে কদম হয়েছে যতটা, জেলখানা থেকে কয়েদি মুক্তি দিয়েছে ততটা। জোরে বলুন। আমার থেকে নেকি বেশি উসমান করে নিয়েছে। ও বিবি ফাতেমা, আমি বেশি নেকি কামাইতে পারলাম না, এই জন্য আমার মনে বড় ব্যথা। কিসের তনে? কিসের তনে ব্যথা? নিকির তনে। ওমার নিকির তনে কইছে কি জানেন? নিকি কম বেশি হয়েছে, তার বাদে দুঃখ প্রকাশ করছে। আর আমার কত জমি কঙ্ক কিনি, 1 বিঘা আছে 2 বিঘা কঙ্ক হয়, 3 বিঘা আছে 4 বিঘা কঙ্ক হয়, 5 বিঘা আছে 6 বিঘা কঙ্ক হয়। এই লোভ করতে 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 গল্প গান শুনাইছো ফর্ম আছে। একটা লোকের বাড়ি এসেছি সদর, আর বাড়ি হলে এলা কোথায় কোথায় মাছ একটা মারে এসে নদী থেকে। তা মাছ মারিবা গেছে, ভুলি জাল ধরে ছাপাইছে, বড় একটা শোল মাছ নাগিছে। তা শোল মাছ নাগার পর এলা কোথায় তা মাছটা ওই কাদাখান জালখানা কাদা নাগিছে না, তো ওইটা ধোয়া তো নদীতে গেছে। তা ধুইতে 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 শোল মাছ পালান দিছে। কি হয়েছে? পালান দিছে। আর এটা রোগ সৃষ্টি হয়ে গেল। কথা ধোয়ার থেকে না ধোয়ায় ভালো, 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 কইতে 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 পাগলা হয়ে গেল। ওর মাইয়া বাড়ির চিন্তা করছে, ছেলাই সকালে গেছে মাছ ধরবি, এলাও না আসে, কি ব্যাপার? ওই গেল দেখিবা, যাই দেখে যে রোগ হয়ে গেছে, ওর খালি ধোয়ার থেকে না ধোয়ায় ভালো, ধোয়ার থেকে না ধোয়ায় ভালো, কারো কারো না করে। তা ডাক্তার ডাকে আনলে বাড়ি এসে ডাক্তার যারা ডাকে আনলে, ডাক্তার ওষুধ দিল, বিল হইল কয় টাকা? 50 টাকা। আর কালি আরো ওষুধ দিবা আসবে, কালি বিল হবে 100 টাকা। 50 আর 50 মিলে 100 হবে। তে ওই ওর মাইয়াটা কইল, কছে ডাক্তার সাহেব 50 টাকা ধরে যাও। কছে মুই 50 টাকা না নিগাও, কালি তো আসিমকে 100 টাকা ধরে যাম একবারে। কি করলে? লোভ করলে, 100 টাকা পাবি কালি আসি। তে হায়রে বাড়ি হলি, ওক ইঞ্জেকশন দিছে, হয়তো নিন্দাইছে, কইছে ফোন টোন করে দেন না। সকালে উঠিছে, ওই চা খাবা বলছে, মাইয়া মানসির হুশ, একটা কাথা পালে খুদ গুদায় মা। ওক এলা কছে, তোমার কালি ওইটা কি হইছে? কছে কি? কছে খালি ধোয়ার থেকে না ধোয়াই ভালো, ধোয়ার থেকে না ধোয়াই ভালো, ধোয়ার থেকে না ধোয়াই ভালো। এই তো রোগ চালু। কছে ধোয়ার থেকে না ধোয়াই ভালো, ধোয়ার থেকে না ধোয়াই ভালো, রোগ সৃষ্টি হয়ে গেল। কি হয়ে গেল? রোগ সৃষ্টি, আরো রোগ তৈরি হয়ে গেল। এর মাইয়া এলা কছে, কোহার থেকে না কয় ভালো, কোহার থেকে না কয় ভালো। কছে মুই না করলে রোগটা আর না উঠে, কোনো বাদে রোগটা হইল। কছে কোহার থেকে না কয় ভালো, কোহার থেকে না কয় ভালো। ডাক্তার আচ্ছা পয়সা নিবা, আধা পাতা শোনা পাচ্ছে, কালি শুনছে কি ধোয়ার থেকে না ধোয়াই ভালো। আজি এলা শুনেছে দুইটা, কছে কি ব্যাপারটি? আজি কছে কাহা কছে কোহার থেকে না কয় ভালো, কাহা কছে ধোয়ার থেকে না ধোয়াই ভালো। ডাক্তার এলা বাড়ি এসে দেখা যায় দুইজনে রোগী। ডাক্তার যা ওষুধ দিছে, হয়তো কোহার থেকে না কয় ভালো, হয়তো ধোয়ার থেকে না ধোয়াই ভালো, হয়তো কছে এইটা। এর মাইয়াক দেখে যায়, কছে কোহার থেকে না কয় ভালো, কোহার থেকে না কয় ভালো। ডাক্তারও আর না হয়। ডাক্তার এলা কছে, মোর 100 থেকে 50-এ ভালো, 100 থেকে 50-এ ভালো, 100 থেকে 50-এ ভালো। কালি যদি মুই 50 টাকা নিগাও, তে মোর আজি আর ওই 100 টাকাও না যায়, দুইটাই বাঁচিলে। বেশি লোভ করছে, তে ওমার নেকির তারা মারাপিট করছে, আর আমার মুসলমান করছে, এর কম জমি 2 বিঘা, কছে এই মোর 4 বিঘা কিনো। মুসলমান অত সহজ নাই। তো আম্মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীকে যখন দুঃখ প্রকাশ করলেন, এমন সময় আম্মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ওগো আমার স্বামী, তুমি যাও, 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 মদিনার সমস্ত সাহাবাগণ মিলে রসুলে পাককে গিয়ে দাওয়াত দিয়ে দাও, বলো আলীর বাড়িতে আমি দাওয়াতটা কবুল করেন। এমন সময় বিবিকে বলতেছে, হযরত আলী বলতেছে, ও বিবি ফাতেমা, আমি তোমাকে 3 দিন ধরে খেতে দিতে পারি নাই, আমার বাড়িতে কি করে দাওয়াত খাওয়াবো, এত জনকে কি করে দাওয়াত খাওয়াবো মদিনার সাহাবাগণকে মিলে? আল্লাহ পাকের কাছে ফাতেমা ফরিয়াদ করতেছে। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ওগো আমার স্বামী, তুমি যাও, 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 সমস্ত সাহাবায়ে কেরাম আর নবীকে গিয়ে দাওয়াত দাও, আমি আলীর বাড়িতে দাওয়াত বলে আসো, খাওয়ার ব্যবস্থা যেই আল্লাহ জগতের বুকে পাঠিয়েছে, আল্লাহ কিছু না কিছু ব্যবস্থা করে দিবে। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মদিনার মনোয়ারার কাছে। নবী পাক বসে আছেন, ওইখানটায় গিয়ে বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও নবীজি, আজকে আমি আলীর বাড়িতে দাওয়াত খানা কবুল করেন, জোরে বলুন। আমার নবী বলল, আলী দাওয়াত কবুল করে নিলাম। দাওয়াত কবুল করে নিল, কিন্তু খাবার দিবার মতন ক্ষমতা নাই, তাও দাওয়াত দিছে। হযরত আলী গিয়েছেন দাওয়াত দিতে। আম্মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করছেন? আমার ওই ভাত চড়ে দিয়ে সিরিয়াল দেখিবা আসি, ওই ফাতেমা নয়, দাওয়াত দিতে গেছে স্বামী। আম্মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খালি ডেকচিটা যেন আগুনের উপরে বসিয়ে দিয়েছেন। আর ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজটা নিয়ে একটা ঘরের কোণে চলে গিয়ে সেজদায় পড়ে কান্না করে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার স্বামী আজকে আমার ভাইয়ের কাছে দাওয়াত খাইতে গিয়েছে, আমার কাছে এসে দুঃখ প্রকাশ করেছে। আমি ফাতেমা আমার স্বামীর দুঃখ কষ্ট সহ্য করতে পারি না। ওগো আমার আল্লাহ, তুমি যদি তোমার রহমতি দ্বারা এই মুহূর্তে আমার খালি ডেকচি পূর্ণ করে না দাও, আমি ফাতেমা সেজদা থেকে মাথাখানা তুলব না। আল্লাহ পাক বললেন, জিবরিল, ও জিবরিল, দেখ দেখ দেখ, আমার ফাতেমাকে, যে আল্লাহ পাকের ফাতেমাকে, যে নবীর ফাতেমা, নবী এত মহব্বত করে, ওই ফাতেমা আমার কাছে সেজদায় পড়ে কান্না করতেছে। ও জিবরিল, যা যা যা, জান্নাত থেকে খাবার নিয়ে আম্মা ফাতেমা তুজ জাহরার খালি ডেকচি পূর্ণ করে দাও। নারে তাকবীর, নারে হায়দারি আলী, নারে হায়দারি। কেমন সেজদা, আল্লাহ জিবরিল দ্বারা খাবার পৌঁছে দিল খালি ডেকচি সেজদার বিনিময়। আর আমার মা গিলা সেজদা দিয়া যদি কিয়ামত হয়ে যায়, ভাত তো দূরের কথা, পানি খান গরম হবে না, হবে কোনোদিন হবে? কেন হবে? আমার তো নামাজে নাই, আমার তো সিরিয়ালে খাই দিছে। মা বোনেরা রে, গজব কেন আসলো দুনিয়ায়? আগেকার মায়েরা সব পুরুষ দেখিলে ঘুমটা নিয়ে দাঁড়িয়ে যেত গাছের আড়ালে। বর্তমানের মায়েরা সব পুরুষ দেখিলে ঘুমটা ফেলে দাঁড়িয়ে যায় রাস্তার মাঝেতে। কথা হয় কিনা? মা বোনেরা রে, গজব কেন আসলো দুনিয়ায়? পর্দা কেনে নাই রে দুনিয়ায়?
মুই এখন গজল বানাইছি, দুইটা ছন্দ গজল নিজে বানাইছি, মা বইনের তানে।
এ যুগের নারীদের
আর 10-15 মিনিট কম।
এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। শরীয়তের কথা মানে মানে না, কোরআন হাদিসের কথা মানে মানলে তো পর্দায় করলে মানে না, তাই গজল বানাইছু। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। হিল জুতা পায়ে পরে লিপস্টিক ঠোঁটে, বাজারে ঘাটে ঘুরে বেড়ায় দিন রাতে। কথা হয় কিনা? হ্যাঁ, হিল জুতা পায়ে পরে লিপস্টিক ঠোঁটে, রাজবাড়িতে পাবে তাদেরকে দিন রাতে। ভালো ভালো ছেলে দেখলে ফিরে ফিরে যায়, সুযোগ পেলে পরে ফোন নাম্বার নেয়। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। তো আমার ঘটনাটা শেষ করে দিচ্ছি।
মামুন করে মামুন এত মাটা কাছে জানো ও ওকে টাকা তুমি তোমার সাবজেক্টটা শেষ করে দিয়া ওইটা করো।
তো বাবা শুনতে রাজি আছেন? অল্প আছে আর একটু সাবজেক্টটা, জীবনীটা অল্প আছে আর ফাতেমা। তো কোথায় ছাড়ছে ফোন আছে? কোথায় ছাড়ছে বলেন তো? তার মানে একজনে দাদু, একজনে নাতি, আর যাই ওয়া শুনতে হয় দাদু, যাই থিয়া গেছে হয় দাদু। তো সেজদায় যখন পড়ে গেলেন, জিবরিল দ্বারা খাবার পাঠিয়ে দিলেন। এমন সময় বলতেছে আম্মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেজদা থেকে মাথাখানা তুলে ঘরের দরওয়াজাটা খুলে ভিতরে গেলেন চলে। ভিতরে চলে যাওয়ার পর কি দেখতে পাচ্ছেন? যখন ভাতের এতি শুনো আগত ওয়াজ কেন অতি কাই কি করছে করো, তোমার তো জুম্মা এলা বোধহয় মাইয়ালা থেকে তোমায় বেশি আগচ্ছেন মোর মনে হচ্ছে, খালি ফাঁকশালি আমাকে দোষ দেওয়া হয় তেমন ঠিক। এই জুম্মা দাসে বেশি আও তোমারে নামাজ তো পড়ছেন তো হলুঙ্গে চুলকানি আর চুলকানি আর মশা মারা কইতে কইতে কোনো না কোন নামাজ তো এইটা এমন নামাজ পড়ছে খালি মশা এক আমার আছে আমার, এমন ধ্যান আমার। তো যখন ভাতের হাড়ির ডেকচিটা ফাতেমাতুজ জাহরা ঘর থেকে এসে ঢাকানিটা খুলেছেন, খোলার পর দেখতেছে গরম গরম পোলাও, ধরে বলুন জান্নাতি খাবার গরম গরম পোলাও চলে এসেছে। এমন সময় সাহাবা একরাম সবাই চলে এসেছে, সবাইকে হযরত আলী প্লেটে নিচ্ছে আর খাবার বন্টন করতেছে। কে সুবহানাল্লাহ বলেন জোরে। খাবার বন্টন করতেছে। তো খাওয়া দাওয়া করার পর শেষ, ফিনিশ। এত সুন্দর খাবার, সবাই বলতেছে সাহাবা একরাম, রাসূলুল্লাহ গো, এত সুন্দর খাবার আমি কোনোদিন দেখি নাই, এত সুন্দর খাবার কোথা থেকে পাইলাম, এত সুন্দর খাবার কোনোদিনও আমরা খাই নাই। বলতেছে, এ সাহাবায়ে কেরাম, তোমরা জানো দাওয়াত দেওয়া কাজ ছিল হযরতে আলীর। কার? হযরতে আলীর। দাওয়াত দেওয়া কাজ ছিল হযরতে আলীর। আর খালি ডেকচি অগুনের উপরে বসানো কাজ ছিল আমার ফাতেমার। জোরে বলুন। খালি ডেকচি পূর্ণ করে কাজ দেওয়া ছিল আমার আল্লাহর। জোরে বলুন। ফাতেমা তুজ জাহরার ওই সেজদার বিনিময়ে আল্লাহ জান্নাতি খাবার পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আর 2 মিনিটের গল্পটা আছে, শুধু হাদিসটা 2 মিনিটের। তো আম্মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর টানাটানি করবো না, ডাইরেক্ট যাচ্ছি। সেজদায় গেলে আবার চলে গেলেন। সেজদায় পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া দাওয়ার পর একটু গেলেন হাঁড়িটার দিকে দেখতে। তো হাঁড়িটার দিকে যখন দেখতে গিয়েছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন এক খামিস পরিমাণ খাবার এখনো নষ্ট হয়নি। জোরে বলুন। যেরকম খাবার ওরকমই আছে, এতগুলো লোক খালো, এতগুলো সাহাবাই খাইছে, তাও কোনো হয়নি। জোরে বলুন। জান্নাতি খাবার এত বরকত। তাই মায়েরা যখন ভাতের হাঁড়িটা ওগুনের উপরে বসাবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়া আলা বরকাতিল্লাহ বলতে লাগে, তাহলে আল্লাহ বরকত দিবে। আর ওই ঝগড়া করে ভাতের ডেস্কে তুই হারিয়ে দিল গরম ধরে, ওইটা তোর বরকত দিবে আল্লাহ, তোর মনে হয়। তো আম্মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে কান্না করতেছে, ওগো আমার আল্লাহ, আমার ভাইরা ভাইয়ের বাড়ি উসমান জিন্নুরাইনের বাড়িতে দাওয়াত খাইতে গিয়েছেন। নারে তাকবীর।